আজকে একদম একটা অন্য রকমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। এমন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, এটা আমি নিজেই কখনো ভাবতে পারিনি। তো আজকে জীবনে কোনোদিনও না করা একটা কাজ, যেটা আগে কোনোদিনও করিনি, এমন একটা কাজ করার সুযোগ পেয়েছি আজকে আমরা এই বিহু সম্মিলনে। তো দেখো, আজকের ভিডিওটা স্টার্ট করলাম একদম সাপেখাটি রাজহুয়া রঙ্গালী বিহু সম্মিলনের জায়গা থেকে, মানে আমাদের হায়ার সেকেন্ডারি ফিল্ডে এই সম্মিলনটা প্রতি বছরই হয়। তো আজকে হলো প্রথম দিন এই বিহু সম্মিলনের, আজকে হলো প্রথম দিন। আর আজকে মঞ্চে সুযোগ পেয়েছি আমরা কিছু একটা করার। তো প্রথম দিন বিহু মঞ্চতে যা যা প্রথম দিনের কার্যসূচি যা যা ছিল সব কিছু হয়ে গেছে। আমাদের প্রোগ্রামটা ছিল লাস্টে। এবার আমাদেরকে ডাকা হলো, আমাদের নাম অ্যানাউন্স করা হলো। এবার আমরা ব্যাক স্টেজে সবাই দাঁড়িয়েছিলাম যে কখন আমাদেরকে ডাকা হবে, যাব। তো এবার আমাদের বাড়ি এসে পড়েছে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
ইমানতেই সামৰণি পৰিল বুলি ঘোষণা কৰিছোঁ। ধন্যবাদ।
তো বিহু মঞ্চতে একটা ছোট্ট পারফরমেন্স করার সুযোগ পেয়েছিলাম আমি। তো আজকে হয়েছে বিহুর আজকে প্রথম দিন, আর সবাই নিজের জাতি নিজের জাতিগত পোশাক পরে নিজের জাতিকে রিপ্রেজেন্ট রিপ্রেজেন্ট করছিল মঞ্চে। তো আমরা আমাদের বাঙালি জাতির হয়ে বাঙালি জাতিকে রিপ্রেজেন্ট করছিলাম, আমি আর আমাদের পাশের বাড়ির একজন, আমরা দুজন। আর নিশ্চয়ই আমরা অবশ্যই এই মঞ্চতে ওঠার সুযোগ বা এই পারফরমেন্সটা করার জন্য আমি আমার মেজদিকে ক্রেডিট দেবো, মেজদির জন্যই আমরা এই মঞ্চে সুযোগ পেয়েছি। তো খুব ভালো লাগলো, আর আমাদেরও খুব ভালো লাগলো করে যে এই মঞ্চতে ওঠার সুযোগ পেয়েছি। আর দেখো চারিদিকটা এরকমভাবে সুন্দর করে সাজানো গুজানো হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা আর কেমন লাগলো আমাদের পারফরমেন্সটা কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদমই ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাও তোমরা সবার আগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। আর কেমন ছিল চারিদিকের সাজানো গোজানোটা, বিহুর বিহু সম্মিলনের চারিদিকের সাজগোজটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথম দিন গিয়েই আমরা পারফরমেন্স করে এসেছিলাম, আর খুবই ভালো লেগেছিলো এই দিনটা, মানে এরকম যে কোনো দিন করতে পারবো কোনোদিনও ভাবিনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।